নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি এই জায়গা থেকে আপনার হাঁটা পথে 3 মিনিটের মধ্যে স্টেশন চলে যেতে পারবে হাঁটা পথের মধ্যে। আজ গাছগাছালি সমেত আপনার মাটি ভরাট করা জমি একটি কিনতে পারবেন, তাও আবার কর্নার প্লেসের জমি, দুদিকেই ঢালাই রাস্তা। আপনার ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো যেসব বন্ধুরা একদম এখানে জায়গা কিনে আপনার থেকে হাঁটা পথে স্টেশন যাবেন, তো তারা এই জায়গাটি কিনুন। অবশ্যই বন্ধুরা, পার্টি পলিটিক্স ছাড়াই জায়গাটা কিনতে পারবেন, কোনো রকম গুন্ডা মোস্তানের 1 টাকা চাঁদাবাজি করতে হবে না, কোনো সমস্যা নেই। জায়গাটা যে মালিক তার নামে রেকর্ড, তার নামে দলিল পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি 12 ফুট চওড়া ঢালাই রাস্তা, এখান থেকে সোজা চলে গেছে পিয়ালি স্টেশন। হাঁটা পথ বন্ধুরা 3 মিনিট সময় লাগবে। তো অপরদিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি এখান থেকে সোজা চলে যাবে আপনার গৌড়দহ স্টেশন। হাঁটা পথ আপনার প্রায় সময় লাগবে 30 মিনিট। আর আপনারা এখান থেকে সময় লাগবে 2 কিলোমিটার দূরে আপনারা গৌড়দহ স্টেশন পাবেন। তো এই যে রাস্তাটি আর এই জায়গাটি বন্ধুরা বিক্রয় আছে, একদম গাছগাছালি সমেত। যেরকম এখানে ফলন্ত কিছু গাছ রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো সব কিছু ভিডিওর মাধ্যমে। যতটুকু পেরেছি বন্ধুরা আপনাদের জন্য আমি ভিডিওর মাধ্যমে তুলে নিয়ে এসে দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত পিয়ালি স্টেশন সংলগ্ন এরিয়ার মধ্যেই পড়ছে। আর এই যে দেখতে পাচ্ছেন অপরদিকে একটি রাস্তা, কর্নার প্লেসের জমি কেন বললাম, আর এই একটি রাস্তা, ওদিকে 8 ফুট কমন প্যাসেজ রাস্তা, আর এদিকে 12 ফুটের একটি ঢালাই রাস্তা, তার মাঝেই এই জমিটি বিক্রয় আছে। আর এখানে ফলন্ত গাছ বলতে একটি নারকোল গাছ বসানো আছে। আর এই যে দেখতে পাচ্ছেন সুপারি গাছ ধার দিয়ে সারি সারি বসানো রয়েছে। আর এখানে 2-3টে আম গাছও বসানো রয়েছে। আমি একটু দেখে দিই জায়গার সীমানাটা। এখান থেকে স্ট্রেট করে একদম ওই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, ওই যে পাঁচিলের কোল বরাবর দেখতে পাচ্ছেন, ওই যে ওখান থেকে স্ট্রেট করে, আর ওখানে একটা পিলারও পোতা আছে, পিলার থেকে আপনাদের একদম রাস্তার সাথে মিশে গেছে জায়গাটি, একদম স্কোয়ার জায়গা। আনুমানিক ফ্রন্টেজ রয়েছে বন্ধুরা প্রায় 50 ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে। 2 কাঠা জমি বন্ধুরা, এখানে জায়গার পরিমাণ রয়েছে 2 কাঠা, 50 ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে বন্ধুরা। একদম মাটি ফেলে ভরাট করা রয়েছে, আপনারা 1 টাকা মাটি ফেলতে হবে না। এখানে কোনো রকম জলেরও দাঁড়ায় না, কোনো সমস্যা নেই। আর এই যে নারকোল গাছ বসানো রয়েছে, প্রচুর ফলন্ত গাছ রয়েছে। আপনারা আসলে সরাসরি আমাদের সাথে ভিজিট করুন, মালিকের সাথে সরাসরি বসিয়ে দেবো, কোনো রকম সমস্যা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে সুপুরি গাছ, আম গাছগুলো বসানো রয়েছে। তো আমি আর একবার বলে দিই, শিয়ালদহ থেকে যেসব বন্ধুরা আসবেন, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নেমে ওখান থেকে আপনার হাঁটা পথ 3 মিনিট সময় লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন মাটি ফেলে একদম ভরাট করা রয়েছে, আর পিছন দিকে পাঁচিল দিয়ে একদম ব্যারিকেড করা আছে। জায়গার দাম রেখেছে 2 কাঠা জমি 7 লাখ টাকা।